আমার ছাদ বাগানে ছোট্ট একটা টবের ভিতরে বেশ কিছুদিন আগে কয়েকটা পুইশাক গাছ লাগিয়েছিলাম, তো মাশাল্লাহ খাওয়ার উপযুক্ত হয়েছে। আর খুব ইচ্ছে হয়েছে ইলিশের মাথা দিয়ে পুইশাক দিয়ে রান্না করে খাবো, তো যেই কথা সেই কাজ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। পুইশাক নিতে আমি কিন্তু ছাদে চলে আসছি। এদিকে একটা গাছ হয়তো বাতাসেই পড়ে আছে, অনেক দিন ছাদে আসা হয় না। আর পুইশাক গাছের গোড়ায় একদম ঘাস হয়ে গিয়েছে, যেহেতু অনেক দিন ছিলাম না। তো এখান থেকে পুইশাক নিয়ে নিচ্ছি, যা পুইশাক আছে ইনশাল্লাহ আমাদের হয়ে যাবে। এদিকে জিসানের বাবাকে বলেছিলাম ইলিশ মাছ নিয়ে আসতে, তো সে দুইটা ইলিশ মাছ নিয়ে আসছে মাশাআল্লাহ। আসলে খেতে ইচ্ছে হয়েছে এই জন্য হয়তো আজকে রান্নাটা খুব আগ্রহ নিয়ে করছি আর সব কিছু একেবারে গুছিয়ে নিয়েছি। আর এদিকে মাছের মাথার সাথে একটা মাছ নিয়েছি, এই মাছটা মাইমুনাকে দেওয়ার জন্য। যেহেতু বাকি ইলিশগুলো আমি একটু হালকা ভেজে ভুনা করব, আর মাইমুনাকে আমি যে পুইশাক দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করব, তো এই মাছটা তার ভিতরে কষিয়ে মায়ের জন্য খাওয়াবো আর কি, ওর জন্য রেখেছি। তো যেহেতু মাছটা রান্না করব, যেগুলো ভুনা করব সেগুলোতে এখন নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। তো সামান্য পরিমাণ নুন আর হলুদ মাখিয়ে আমি মাছটা ভাজি করে নিব।
অপর পাশে কিন্তু আমি রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি, ইন্ডাকশনে ডাল বসিয়ে দিয়েছি। আর সব কিছু গুছিয়ে রান্না করতে গেলে রান্নাটা খুব সহজেই হয়ে যায়। কাটাকাটি করা, সব কিছু গুছানো, মশলা কাটা, এগুলোই করতেই কিন্তু বেশি সময় লাগে। রান্নার ক্ষেত্রে কিন্তু তেমন একটা সময় লাগে না। আসলে ইলিশ মাছ তো আর নতুন খাচ্ছি না, কেন জানি না এর প্রতি এত ভালোবাসা, যতই খাই তো মানে এর একটা যে অরুচি সেটা কখনোই আসে না। এই পাশে দুধ জাল করে নিচ্ছিলাম, আর একে একে ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি, ভাজি করব। কিছু সময় আছে কিছু কিছু জিনিস খাওয়ার খুব আগ্রহ জাগে, আর সাথে সাথে যদি সেটা পাওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই। আর জিসানের বাবাকে যদি একবার কোনো কিছুর কথা বলি যে খেতে ইচ্ছে হয়েছে, হয়তো আমার বলার অপেক্ষা, তার আনতে একদমই সময় লাগে না। সবই আল্লাহর দয়া। এই তো মাছগুলো দিয়ে দিয়েছি। এরপরে মাছের ভিতরে মানে মাছের পেটে ডিম হয়েছিল, তো সেটাও দিয়ে দিয়েছি। ইলিশের যে দাম কি আর বলবো, যারা খায় বা যারা বাজারে যায় মাছের তারা অবশ্যই ভালো করেই জানেন যে ইলিশের এখন কত চড়া দাম। তবে সারা বছরই কিন্তু ইলিশের অনেক চড়া দাম থাকে। আমাদের জাতীয় মাছ ইলিশ, আর আমরা কিন্তু ইলিশ ইচ্ছা করলেই খেতে পারি না। তাহলে এটা জাতীয় মাছ কি করে হলো সেটাই বুঝতে পারছি না। তো মাছটা ভেজে সেই কড়াইয়ে আমি পেঁয়াজ ভুনা করে নিচ্ছি, যেহেতু ইলিশটা ভুনা করব। আর এ পাশে আমি যে পুঁইশাক নিয়েছি, সাথে পুঁইশাকের কিছু ডাঁটাও নিয়েছি। তো সাথে আলু দেব না, আসলে সেটা তো হতেই পারে না, কারণ আলু তো খুব বেশি পছন্দ করি, আর শাকের সাথে একটু আলু দিলে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো এ কারণে দুইটা আলু আমি দিয়ে দিয়েছি। তো এটা কিছু সময় কষিয়ে এরপরে আমি যে মাছের মাথা রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। আসলে আজকের দিনে আমি যেটা রান্না করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। এই যে মাইমুনার জন্য যে মাছটা রেখেছি সেই মাছটা দিয়ে দিয়েছি। তবে একটু পর মাছটা তুলে নিব, আর বাকি মাথা এগুলো তুলব না, কারণ মাছটা যদি থাকে বেশি সময় তাহলে নাড়াচাড়ার সাথে ভেঙে যাবে। তো পরবর্তীতে একটু কিছু সময় কষিয়ে পরবর্তীতে মাছটা আবার না হয় দিয়ে দিব।
এতক্ষণ যারা ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন, আমার সাথে আছেন, ভিডিওর কোনো অংশে কোথাও যদি ভালো লেগে যায় ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর কেউ যদি নতুন বন্ধু আসেন অবশ্যই আমার কমিউনিটিতে কমেন্ট করে জানিয়ে দিবেন। এই তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু মাছটা আলাদা করে তুলে নিচ্ছি। তবে মাইমুনাকে প্রথম মাছ হিসাবে কিন্তু আমি ইলিশ মাছটাই দিয়েছি। তো মাশাল্লাহ ও কিন্তু কোনো রকম সমস্যা হয়নি, একেবারে স্যুট করেছে। তো আবার কিছু সামান্য পরিমাণ ঝোল দিয়ে এ পর্যায়ে আমি পুঁইশাকগুলোকে দিয়ে দিচ্ছি। এই যে ইলিশ মাছ ভুনা আর পুইশাক দিয়ে ইলিশের মাথা দিয়ে রান্না, এই ভিডিওটি আমি আজকেই করেছি, আজ বৃহস্পতিবার। তো খুব তাড়াহুড়ো করে রান্না করে ভিডিও এডিটিং করে ভয়েস দিয়ে তারপর ভিডিওটি আপলোড দিয়েছি। যদিও টেস্ট কেমন হয়েছে জানি না, এখনও আমার খাওয়া হয়নি। তবে যেহেতু ভিডিও দিতে হয় এই কারণে রান্না শেষ করে ভিডিও আপলোড করলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।